হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামি ইসলাম নীলা। অনেকদিন পর, আশা করি সবাই সুস্থ আছেন যে যেখানে আছেন না কেন। সো আজকে আমি আপনাদেরকে সবই আমাদের এক্সক্লুসিভ কিছু সেমি ওয়েডিং কালেকশনস আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো আপনারা একটু লাইভটা জয়েন করে ফেলবেন আর আপনাদের মতো লাইভটা শেয়ার করে দিতে থাকবেন যত বেশি possible. Please do share the live. Hi, কেমন আছেন? ঈশিতা আপু কি অবস্থা? হাই সুমাইয়া আপু, কেমন আছেন, কি খবর? সো যারা যারা জয়েন করছেন সবাইকে রিকোয়েস্ট করব একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। And as you guys can see, আমি নিজেও কিন্তু খুব সুন্দর একটা বিউটিফুল মিরর ওয়ার্ক করা জর্জেটের মধ্যে একটা ড্রেস পরা আছে। এগুলোকে মেইনলি বলা হয় হচ্ছে শিফন জর্জেট। অ্যান্ড তার মধ্যে আজকে আমার ড্রেসের কালারটা I think it's a really nice colour, colour কম্বিনেশনটাও খুব সুন্দর। সো আজকে আমি আপনাদেরকে এরকমই আরো কয়েকটা কালারের ড্রেস দেখাতে যাচ্ছি। আপনারা আপনাদের মনের মতো ডিজাইন করে ড্রেসগুলো চাইলে বানিয়ে নিজেদের মতো ক্যারি করতে পারেন। অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের সব থেকে সুন্দর ব্যাপার হচ্ছে প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো কিন্তু খুবই নাইস। সো দুপাট্টাগুলো অনেক সুন্দর সুন্দর দুপাট্টা আপনারা আজকে লাইভে পাবেন। সো আমি আর দেরি করছি না, আমি আজকে লাইভটা শুরু করে দিচ্ছি। আজকে ফার্স্টে আমি আপনাদেরকে যেই জামাটা আমি পরা আছি সেখান থেকে আমি স্টার্ট করছি। সো যাদের যাদের যেই ড্রেসটাই ভালো লাগবে আপনারা দেরি না করে, তো আমাদের ফার্স্ট যে ড্রেসটা আসছে শিফন জর্জেটের মধ্যে খুব সুন্দর করে মিরর ওয়ার্কের কাজ করেন, পুরোটাতে আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের বেশ কিছু কাজ। তো এটা আমি একটু আপনাদেরকে যদি দেখাই, this is how this dress looks like. এটা হচ্ছে আমাদের, ওকে, এটা একটু আমি খুলে নিচ্ছি, এটা একটু নিচে থেকে টান দিয়ে দাও। This is how this dress looks like. এটা খুব সুন্দর করে আপনাদের ফুল বডিতে কিন্তু আপনারা মিরর ওয়ার্কের কাজ সহ উপর থেকে নিচ পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ করে করা। সো এটা হচ্ছে এটা নিচের পার্টটা, যেটা আছে মাসলিন মানে অর্গ্যানজার ভেতর আপনারা ড্রেসের নিচের পোর্শনটা পাচ্ছেন। অ্যান্ড এইটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর বেশ কিছু এমব্রয়ডারিজের কাজ। সো এখান থেকে সাইড থেকে আমরা আমাদের এই জামাটারই স্লিভসের পোর্শনও কিন্তু পেয়ে যাচ্ছি। সো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। This is a really nice colour. First of all কালারটাও খুব সুন্দর, ডিজাইন প্যাটার্নও খুব সুন্দর করে করা। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের কালারটা, ঠিক আছে? This is the colour, this is how this dress looks like. And পুরোটাতেই পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। আমি পিছন থেকে দেখালেও দেখতে পারবেন যে দেখতে কিন্তু খুবই নাইস লাগছে। এটার সাথে আসছে সুন্দর একটা দুপাট্টা, অ্যান্ড দুপাট্টাতেও পাচ্ছেন অনেক গর্জিয়াস গর্জিয়াস কাজ অ্যান্ড ডিজাইন। সো এই কালেকশনটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে যত দ্রুত সম্ভব আপনারা ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা কত?
2200।
2200 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগবে দেরি না করে আপনার স্ক্রিনশটস নিয়ে নেবেন আর ইনবক্স করুন। যে কালারটা দেখাবো সেটা আসছে সুন্দর একটা পাউডার ব্লু কালারের ভেতর। সো এইটা আসছে আমাদের সুন্দর একটা পাউডার ব্লু, পুরোটাতে আবার খুব সুন্দর করে মিরর ওয়ার্কের কাজ পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর পার্লসের কাজ পাচ্ছেন। এই জায়গাতে আছে খুব সুন্দর সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের কাজ। তো আমি একটু আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি নিচে থেকে একটু। ওকে, সো অনেকে এই কালারটা অনেক মানে পছন্দ করেন, লাইক it's the next মানে নিউ ট্রেন্ডি কালেকশন। এই কালারটা অনেক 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 পছন্দ করে সবাই। সো এটা আমি অনেকগুলো পেজেই দেখেছি এখন পর্যন্ত এই কালারটা নিয়ে আসতে। So it's a really nice dress and এগুলো দেখা যাচ্ছে মানুষের ডিমান্ডেই কিন্তু এই কালেকশনসগুলো আপনাদের জন্য আনা। এখানেও মিরর ওয়ার্কের কাজ পাচ্ছেন আর এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পার্লসের কাজগুলো করা আছে। আর এইখান থেকে আসছে আমাদের এই বিউটিফুল ড্রেসের বিউটিফুল একটা স্লিভসের পোর্শন। তো আমি একটু যদি আপনাদেরকে দেখাই, this is how this dress looks like. কালারটা খুবই প্রিমিয়াম একটা কালারে করা। এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the whole outfit. And এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দুপাট্টা, যেখানেও আছে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ অ্যান্ড খুব সুন্দর করে এখানে আপনারা সিকোয়েন্সের কাজগুলো পেয়ে যাচ্ছেন। সো এই ড্রেসটাও যারা যারাই আমরা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা কত?
2200।
প্রাইস হচ্ছে এটার 2200 টাকা, 2200 টাকা। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে, if you are powder blue fan, just দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটার স্লিভসটাও কিন্তু খুব সুন্দর করে করা। সো প্রাইস হচ্ছে এটার 2200। যারা যারা পছন্দ করেন এই টাইপের কালেকশনসগুলো দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এগুলো কিন্তু আমাদের সব পার্টি কালেকশন। এটা হচ্ছে আমাদের ইনার অ্যান্ড ট্রাউজারের কাপড়টা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। নেক্সট আমি আপনাদেরকে যেই ড্রেসটা দেখাতে যাচ্ছি, কালারে খুবই লাইট একটা mint green type of colour আছে। এখানেও আমরা পাচ্ছি সুন্দর সুন্দর সিকোয়েন্স অ্যান্ড হ্যাঙ্গিং টার্সেলস এর নাইস নাইস কিছু কাজ।
এইটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। This is how this dress looks like. পুরোটাতে আছে খুব সুন্দর সিকোয়েন্স, নিচে আছে হ্যাঙ্গিং টার্সেলস এন্ড সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। নিচের পোর্শনটা completely done with sequence work. আর এইখান থেকে আসছে আমাদের এই ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর বেশ কিছু কাজ। এইটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks really nice, সুন্দর একটা কালারে করা, খুব সুন্দর করে ফুললি এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে সিকোয়েন্স এন্ড খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। এইটার সাথে আসছে খুবই বিউটিফুল একটা দোপাট্টা, যেটা আসছে সুন্দর একটা গ্রিন কালারের ভেতর। সো এইটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানে আছে খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড বেশ সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এটা আসছে আমাদের বিউটিফুল দোপাট্টা পোর্শন, এখানেও সিকোয়েন্স পাচ্ছেন এন্ড সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছেন। এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না। একটা প্যান্ট অ্যান্ড হচ্ছে গিয়ে এটার ইনারের কাপড়। সো যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস কত? 2200 টাকা হচ্ছে কালেকশনে। নেক্সট আমি আপনাদেরকে যে কালারটা দেখাতে যাচ্ছি, that is a very beautiful light powder blue and this is the color. এখানেও পুরোটাতে সিকোয়েন্সের কাজ সহ খুব সুন্দর করে আপনারা hanging tassels and beautiful beautiful embroideries এর খুব সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। তো এইটা হচ্ছে আমাদের pretty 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 colour and এটার উপর থেকে নিচ আমরা পাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্সের কাজগুলো করে করা। এটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের হ্যাঙ্গিং টার্সেলস এন্ড খুব সুন্দর করে এখানে আমরা সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর বিভিন্ন রকমের কাজ পাচ্ছি। আর এটার সাথে আসছে সুন্দর একটা স্লিভস এর পোর্শন, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a really nice colour, light colour তো সুন্দর, ঘুমাচ্ছে দেখেন। এইটা হচ্ছে কালারটা, look at the colour, এটা অনেক ফ্যান্সি লাগছে তাই না? উপরে নিচে মজার ব্যাপার হচ্ছে নিচে যে পাড়টা, এটার সাথে ম্যাচ করে আমাদের এখানে খুব সুন্দর একটা ব্লুইশ গ্রিন কালার প্যাটার্নে দোপাট্টা দিয়েছে। এটা ফুললি সিকোয়েন্স বেসড কাজ করে করা আছে, এটা পুরোটাই সিকোয়েন্স বেসড। এন্ড এইটার প্রাইসটা হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
2200।
এই কালারটাও খুব সুন্দর। যাদের যাদের ভালো লাগছে দেরি না করে আপনারা স্ক্রিনশটস ইনবক্স করবেন। এন্ড এটার সাথেও পাচ্ছি সুন্দর একটা ইনারের কাপড় প্লাস প্যান্টের কাপড়। প্রাইস হচ্ছে এটার 2200 টাকা। যাদের যাদের ভালো লাগছে আপনারা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে যত দ্রুত সম্ভব ইনবক্স করে ফেলবেন।